হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়,
এই মুহূর্তে গদি ছাড়,
হাসিনা তুই স্বৈরাচার,
এসো ভাই এসো বোন।
গড়ে তুলি আন্দোলন।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে আমরা দায়িত্বহীনভাবে ঘোষণা করছি, আমরা আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি ৯ দফা দাবি অবিলম্বে মেনে নিতে হবে এবং তাদের লড়াইয়ের সাথে আমরা আছি।
আপনারা দেখেছেন যে কিভাবে করে আজকে দেশে একটা অগণতান্ত্রিক ব্যবস্থা চলছে। আজকে আমরা সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা দেখছি। বাংলাদেশে অবৈধ কারফিউ জারি করে মানুষের কথা বলার অধিকার, সভা সমাবেশের অধিকার সমস্ত যেমন কেড়ে নিয়েছে, তেমনি করে দেখা মাত্রই গুলির যে আদেশ, সেই আদেশ রাষ্ট্র বহাল রেখেছে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই আজকে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান আজকে অচল রেখেছেন। এই করে আপনারা পার পাবেন না। আজকে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে। আমরা দেখেছি তাদেরকে কিভাবে করে গণ গ্রেপ্তার করে ওই কারাগারে জায়গা দিতে পারছেন না। আমরা বলতে চাই বাংলাদেশের শতভাগ মানুষ যারা ওই সুবিধাবাদী আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডা ব্যতিরেকে সকল মানুষ আজকে এই দেশের ছাত্র আন্দোলনের পক্ষে তার জোরালো অবস্থান জীবন দিয়ে প্রমাণ করেছে।
তারা আওয়ামী লীগ সরকার এদেশের ছাত্র জনতার উপরে কিভাবে গুলি করে শত শত মানুষকে হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে। কি দাবি ছিল? দাবি ছিল একটি নিরীহ দাবি, শুধুমাত্র কোটা সংস্কার করে চাকরিতে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়ার দাবি। আর এই দাবিতে ওই স্বৈরাচার শেখ হাসিনা, ওই পাকিস্তান আমলের আইয়ুব খান এদেশের এরশাদ স্বৈরাচারকে হার মানিয়েছে। নির্বিচারে গুলি করে এদেশের শত শত ছাত্র জনতাকে তারা হত্যা করেছে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের ৫২ বছরের ইতিহাসে এই ধরনের গণহত্যা আর কখনো হয় নাই।
আজকে দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় হল খুলে দিতে হবে। অবৈধ যে কারফিউ, সেই অবৈধ কারফিউ সেটিকে আজকে প্রত্যাহার করতে হবে। ওই ব্যারাকের যে সেনাবাহিনী, জলপাই রঙের যে সেনাবাহিনী, তাদেরকে ব্যারাকে ফিরিয়ে দিতে হবে। এবং আজকে বর্ডার ছেড়ে যারা এই দেশের ভিতর ঢুকেছে সেই বিজিবিকে বর্ডারে ফেরত দিতে হবে। এবং একই সাথে বলতে চাই, বিশ্ববিদ্যালয় যখন খুলবে, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হল থেকে ওই ছাত্রলীগকে যেভাবে করে বিতাড়িত করেছে দেশের শিক্ষার্থীরা, সেই সন্ত্রাসী যে ছাত্র সংগঠন, সেই সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগকে আজকে ক্যাম্পাসে আজ কোনোভাবেই ঢুকতে দেওয়া যাবে না, তাদেরকে ক্যাম্পাস থেকে বহিষ্কার করতে হবে।
আজকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে একভাবে আন্দোলন দমাতে গিয়ে তারা সেনাবাহিনীর র্যাব, বিজিবি থেকে শুরু করে সমস্ত শক্তি তারা ছাত্রদের উপর প্রয়োগ করছে।
আগামী দিনে স্বাধীনতার যে চেতনার বাংলাদেশ, বৈষম্যহীন একটি বাংলাদেশ, সেই বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছে সেটি শুধু কোটার ভিতরে আজকে সীমাবদ্ধ থাকবে না। আজকে প্রত্যেকটি জায়গায় যে বৈষম্য, সেই বৈষম্য বিরুদ্ধে আমরা লড়াই করব, ঐক্যবদ্ধভাবে লড়াই করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আমাদের দাবি সমূহ অনতি বিলম্বে যে শিক্ষার্থীরা দাবি দিয়েছে সেই দাবি মেনে নেওয়ার আহ্বান জানাই। আগামী দিনে আমরা যে দুর্বার ছাত্র আন্দোলন, গণ আন্দোলন গড়ে তুলব, বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানাই।